সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়।
রিসেন্টলি অভিষেক ব্যানার্জি কিছু কথা বলেছেন যে দু হাজার এগারো থেকে তাদের সরকার আসার পর থেকে দুর্গাপুজোকে তারা এক্সটেন্ড করেছে। অ্যাকচুয়ালি প্রতি থেকেই এখন দুর্গাপুজো শুরু হয়ে যায় এবং মহালয়ার আগে বহু পুজোর উদ্বোধন হয়ে যায়, মহালয়া থেকে দর্শন শুরু হয়ে যায়। এখানে দুটো কথা আমার বলার আছে। দেখুন, পুজোটার উদ্বোধন নয় আগে হলো, কিন্তু দেবীর বোধন, অধিবাস এগুলো তো হয় ষষ্ঠী থেকেই না। অ্যাকচুয়ালি পুজো বলতে আমরা যেটা বোঝাই রিচুয়ালস, সেটা তো শুরুই হচ্ছে ষষ্ঠী থেকে। আগে তো একটা শুধুমাত্র মূর্তি, একটা মাটির প্রতিমা, সেটা থাকছে পাঁচ দিন ছ দিন ধরে। ষষ্ঠীর দিনে তার বোধন হয়, প্রাণ প্রতিষ্ঠা হয়, তারপর পুজো শুরু হয়। পশ্চিমবঙ্গের মানুষজনকেও মানে সেইভাবেই একটা ট্রেন্ডের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে যে ওই মহল্লা থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যাচ্ছে। যদি আমি খুব ভুল না হয়, আপনারা নিজেরা একটু খেয়াল করে দেখুন, এই বছর অন্তত স্পেশালি চোখে পড়েছে আমার, অষ্টমী নবমীতে একে তো ওয়েদার খারাপ ছিল, মেঘলা ওয়েদার ছিল, রাস্তাঘাটে লোক নেই। আমি টালা প্রত্যয় দেখেছি কুড়ি মিনিটে নবমীর দিনে, সাড়ে ছটা থেকে সাতটা বাজে দশ, দশ মিনিটের মধ্যে দেখেছি গৌড়বেড়িয়া, আর ওদিকে আপনার আধা ঘন্টা লেগেছে বাগবাজার সারবাজারে। মানে লোক নেই সেই অর্থে, কি করে থাকবে? সবাই তো প্রথম দিকে ঠাকুর দেখে নিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষের কাজ কম, মানে কর্মঠ ব্যাপারটা কমে যাচ্ছে, কাজ নেই, ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছে, এরকম ব্যাপার। তো এরকম একটা সিচুয়েশনে কোথাও মনে হয় না যে আগেকার দিনে সেই ষষ্ঠী থেকে দশমী, এই যে পুজোর যে পাঁচটা দিন, এই পুজোর যে চারটে দিন মেন দিনগুলো, সেগুলো তো অনেক বেটার ছিল। আগে থাকতে পুজোটাকে করে মানে সোকল্ড ঠাকুরকে এনে পুজো তো শুরু হচ্ছে না, মানুষকে এঙ্গেজ করে দেওয়া হচ্ছে। মানুষ যত এঙ্গেজ হবে তত বেশি খরচ করবে, রাজস্ব তত আয় হবে। পঁচাশি হাজার কোটি টাকা নাকি পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব আয় হবে। তাহলে এটা তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আরো বেশি। এখন কথা হচ্ছে যে এই যে পুজোগুলো শুরু হয়, আপনারা জানেন কিনা জানি না, আমি কিছু চ্যানেলে দেখছিলাম যে যারা বেলুন বিক্রি করছে, যারা হকার, রাস্তাঘাটে যে জিনিসগুলো হয় না, যে বিভিন্ন জায়গায় বহু পুজোতে মেলা বসে, সেখানে যে জিনিসপত্রগুলো বিক্রি করে, মেলা কমিটি সেখান থেকে মোটা টাকা রোজগার করে, মোটা টাকা। সেই টাকাগুলো কিছুটা তো কেএমসিতে যায়, মানে যেগুলো কর্পোরেশন বা ধরুন মিউনিসিপ্যালিটির আন্ডারে। বাকি টাকা তো বকলমে কোথায় কোথায় যাচ্ছে I don't know, আমি সেগুলো নিয়ে ক্লারিফিকেশনে যাচ্ছি না। তাহলে যে সমস্ত মানুষগুলো রুটি রোজগারের জন্য এখানে আসছে এই দশটা দিন কি ছটা দিন কি পাঁচটা দিন, তাদেরকেও কিন্তু অনেকটা টাকা দিতে হচ্ছে, তবে তারা ব্যবসা করতে পারছে, তারপর তাদের রিকভারি করতে হবে। তাহলে আলটিমেটলি ওই সমস্ত প্রান্তিক মানুষগুলোর জন্য কি সরকার ভাবছে? আমার তো এটাই প্রশ্ন। গত বছর যখন তিনি বলেছিলেন উৎসবে ফিরুন, তাতে বহু মানুষের রুটি রুজির টান পড়ে যাবে যদি আপনারা উৎসবে না ফেরেন। তাহলে আজকে জানতে পারছি যে ক্লাস পড়ে পড়ে থ্রিতে পড়ে যে ছেলে মেয়েগুলো বাসি বিক্রি করছে, ঠান্ডা জলের বোতল বিক্রি করছে, বেলুন বিক্রি করছে, তারা কিন্তু শিয়ালদা স্টেশন বা